নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। বোয়াল মাছ। বোয়াল মাছ খেতে কম বেশি সবারই হয়তো ভালো লাগে, আমার খুব ভালো লাগে। প্রথমে মাছ কেটে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে তেল গরম হলো, মাছগুলি ভেজে নিলাম। বোয়াল মাছ খুব ফোটে, আমি দূর থেকেই ভাজছিলাম কারণ তেলের ছিটা ওঠে। সবগুলি মাছ যখন ভাজা হয়ে গেল, আমি জিরা, পেঁয়াজ, শুকনা মরিচ, লং, গোলমরিচ দিয়ে সম্বার দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলে পেঁয়াজটা একটু লাল হয়ে যায়। আদা, রসুন আর পেঁয়াজ মশলাটা ব্লেন্ডার করে রেখেছিলাম, সঙ্গে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, টমেটো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু সময় নিয়ে আস্তে ধীরে ধীরে নাড়িয়ে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে পানি ছেড়ে দিল, উঠিয়ে নিলাম। তারপরে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে ঢেকে ঝোল দিয়ে দিলাম। এবার মাছগুলি দিয়ে দিব। সবগুলি মাছ যখন আমার দেওয়া হয়ে গেল, তখন আমি একটু মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। তারপরে যখন তেল ছেড়ে দেবে, আমি মাছটি উঠিয়ে নিলাম। আর খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, ঝোলটাও ঘন হয়ে এসেছে। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, বাস তৈরি হয়ে গেল আমার বোয়াল মাছ। দেখতেও খুব সুন্দর লাগছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।